কি মনে পড়ে কিছু?
আর একটা বন্দুক লাগবে।
ওখানে এনিমি।
আমাকে কেউ গুলি মারতেছে।
আমার জন্য দাঁড়াও। আমি এটা নিব। এদের থেকে সাবধানে থাকো।
এই যে অ্যাসল্ট রাইফেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel. আশা করি সবাই বুঝতেই পারছেন আমি আজ কোন গেমটি নিয়ে কথা বলতে যাচ্ছি। Annihilation. এটা শুধু একটি গেম বললে ভুল হবে, কারণ এটি ছিল বাংলাদেশের gaming community battle royale record. শুধু বাংলাদেশের ছিল না, বাহিরের দেশগুলোতেও এই নিয়ে কথা বলতে যাচ্ছি। আজ আমি আপনাদের সাথে আছি Queen Rupa. ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালটি ছিল দুই হাজার একুশ বাইশে ডিসেম্বর। গেমটি রিলিজ হয় Annihilation. তখন গেম জনপ্রিয়তা ছিল ফ্রি ফায়ার এবং পাবজি। সবাই ফ্রি ফায়ারটি বেশি খেলতো, কারণ তখন পাবজি ছিল দামি ফোনের জন্য। তো আমরা যারা বাংলাদেশি খেলোয়াড় ছিলাম, গেমটি খেলতাম, বেশিরভাগ বাংলাদেশি মানুষই ফ্রি ফায়ার খেলতাম। এখন বাংলাদেশি যে গেম ডেভেলপার আছেন তারা টি বাংলাদেশের গেম তৈরি করেছেন। আর এই যে ব্যাকগ্রাউন্ডে ভিডিওটি চলছে, এখানে দেখতেই পারছেন পুরো গেমটি যে কেউ দেখলেই বুঝে যাবে এটা একটি বাংলাদেশি গেম, কারণ গেমের ভেতরে শাক সবজি, মুদি দোকান, সেলুন, বাংলাদেশের নানান ধরনের জিনিস। যাই হোক, যেহেতু বেটা ভার্সন ছিল এক কথায় ট্রেইলারের মতো, তাই এত কোয়ালিটি ভালো ছিল না, মানে মোটামুটি। এখন যে গেমটি রিলিজ হয় তখন কিছুদিনের ভেতরে গেমটি পুরো ভাইরাল হয়ে যায়। শুধু বাংলাদেশে নয়, বাহিরেও এর আলোচনা শুরু হয়। তখন সবাই শুধু গেমটি প্লে স্টোরে আসার জন্য অপেক্ষা করেছিল। তখন গেমটি এত পরিমাণে হিট করে যা কেউ ভাবেনি। সাধারণ বেটা ভার্সন লাখ লাখ মানুষ খেলা শুরু করেছিল এবং আমি নিজেও খেলেছিলাম। তারপর সাতাইশে মার্চ দুই হাজার বাইশের শেষ আপডেট আসে, মানে এক কথায় গেমটির শেষ আপডেটের পর থেকে গেম আর কোনো নতুন আপডেট আসে না। গেম ডেভেলপাররা এই গেমের প্রজেক্ট পুরো ক্যান্সেল করে দিয়েছেন। কিন্তু কেন? দেখেন, যখন এই গেমের আশায় সবাই ছিল তখন কিন্তু এর পাশাপাশি কম বেশি সবাই অন্য গেমগুলো খেলতো, লাইক ফ্রি ফায়ার, পাবজি ও আদার্স গেমগুলো। আর আপনারা ভালোভাবেই জানেন যে এই পাবজি, ফ্রি ফায়ার এর গ্রাফিক কতটা হাই কোয়ালিটি। এখন এই গেমের মালিক ছিল অন্য দেশের, তারা টাকা অনেক খরচ করে এমনভাবে তৈরি করেছেন। আমাদের বাংলাদেশের এত টাকা ছিল না যে তারা এত সুন্দর কোয়ালিটির গেম তৈরি করবেন। আর তারা কখনো ভাবেনি গেমটি এতটা জনপ্রিয়তা পাবে। তাই তখন তারা মাত্র তিন মাসের ভেতর গেমটি বাতিল করেছেন, যা খুব দুঃখজনক ব্যাপার। আর এখনও এই Annihilation এর বেটা ভার্সনটি অন্য অন্য সাইটে পাওয়া যায়, কিন্তু ডাউনলোড করে কোনো লাভ নেই। কারণ দেখেন, আমি কালকে অনেক চেষ্টা করেছিলাম এটা খেলার জন্য, কিন্তু এটা তো লগ ইনই হয় না, আর কখনো লগ ইন হবেও না। এই ছিল বাংলাদেশের জনপ্রিয় বাংলাদেশি গেমের শুরু থেকে শেষ পর্যন্ত কাহিনী। যারা এতক্ষণ পুরো ভিডিওটি নাই স্কিপ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching video. আল্লাহ হাফেজ।
This is a feast only for the king.